লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ।
Ring Out Wild Bells by Alfred Lord Tennyson. ভাষান্তর উৎপল সরকার, আবৃত্তি সুভাষ কর। নৈরাজ্যের উদ্ভ্রান্ত ঘণ্টাধ্বনি হোক স্তিমিত নিজ অনুরণনে, যেখানে আকাশ উড়ন্ত মেঘ বুকে তুষারাচ্ছন্ন নিমীলিত আলো, বর্ষ শেষের সমাগত গান হোক স্তব্ধ নিরাশার উদ্বেলিত ঘণ্টাধ্বনি বুকে নিয়ে মৃত্যুবাণ। দাও ঠেলে দূরে জীর্ণ পুরাতন সব, নতুনের তরে করো উল্লাস উৎসব, খুশির লহর ঢাকুক নিজে হয়ে চাদর তুষার বহর। বর্ষ বিদায় ত্বরান্বিত করো এই সন্ধিক্ষণ, চিরতরে মিথ্যার সঙ্গোপনে দাও মুছে প্রতীয়মান সত্যের আলোপনে। করো না কোনো শোকতাপ, অবয়বে নিয়ে মৃত্যুর ছাপ, যারা গেছে না বলে ছেড়ে চলে। ধনী দারিদ্র্যের বৈষম্য হোক দূর, মানব জাতির হিতে অন্যায়ের প্রতিবাদ মঞ্চ দাঁড়াক শক্ত ভিতে। ক্রমে ক্রমে যাক সরে মৃত্যুর অপারগতা, যাক মুছে মিলিত সভার বাক বিতণ্ডতা। তারই পরিসরে চলো গড়ি তুলে উন্নততর জীবন, সুমিষ্ট ব্যবহার, সমৃদ্ধ ও সুশীল আচার আচরণ। দূর করো সব অভাব অভিযোগ, উপেক্ষা অবরোধের হোক অবসান। ধর্মের প্রতি নিশ্চল নিশ্চুপ সময়কালের উদাসীনতার হোক দ্রুত অপসৃয়মান। স্তিমিত হোক রুদালির শোকগাথা, মথিত হোক বিজয়ের বীরত্ব কথা। দূরে থাক জাত্যাভিমান স্থানকাল পাত্রে, হোক না কেন রক্ত বিশেষ গাত্রে।
হোক বন্ধ কুৎসা আর দুর্নাম পৌর নিগমের কার্যক্রমের সূত্রে। সত্যের ভালোবাসার আলোকে উদ্ভাসিত হও ঈশ্বরের ভালোবাসার সমহারে। নিহিত করো দুরূহ রোগের অস্বস্তিকর প্রাদুর্ভাব, সম্বরণ করো স্বর্ণ লালসা দুর্বল স্বভাব। যাক মুছে সহস্র যুদ্ধের যন্ত্রণার ইতিহাস, বিরাজ করুক সহস্র বছর শান্তির বসবাস। নাও খুঁজে মুক্ত মনা প্রাজ্ঞ বিজয়ী বীর, অচঞ্চল উদারতা বন্ধনে হৃদয় গভীর। অন্ধকার হোক প্রশমিত, জয়গান হোক ধ্বনিত, যিশু মহান জাগ্রত হও বিশ্ববাসীর।